আজকের রেসিপি ছানার কচুরি। বানানো ভীষণ সহজ আর খেতে তো খুবই সুস্বাদু হয়। আমিষ নিরামিষ যে কোনো পদের সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা বাটির মধ্যে অল্প করে হালকা গরম জল নিয়ে নিলাম। এর মধ্যে এক চামচের তিন ভাগের এক ভাগ নুন দিয়ে দিচ্ছি আর দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। বড় চামচের তিন চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ, সাদা তেল আর নুন একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দু বাটির মতো ময়দা দিয়ে দিলাম। আমি শুধুমাত্র ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা আর ময়দা দুরকম মিশিয়েও বানাতে পারেন। ময়দা দেওয়ার পর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে যখন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, হালকা গরম জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। ময়দাটা ভালো করে মেখে নেওয়ার পর একটা ভিজে কাপড় ঢাকা দিয়ে রেখে ছানা কাটিয়ে নেব। আপনারা চাইলে পনিরকে গ্রেট করে নিয়েও এই কচুরি বানাতে পারেন। কড়াইতে এক লিটার দুধ নিয়েছি, দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধ ফুটে উঠেছে, এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দু চামচের মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। আমি ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে টক দই, লেবুর রস যে কোনো কিছু দিয়ে ছানা কাটিয়ে নিতে পারেন। ভিনিগারটা দিয়ে একটু নাড়াচাড়া করলেই দুধ কেটে ছানায় পরিণত হয়ে যাবে। এবার ছানা থেকে জল আলাদা করে নিতে হবে। ছানাটা ছেঁকে নেওয়ার পর দুই তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, তাহলে ছানার মধ্যে ভিনিগারের টক ভাব থাকবে না। ছানাটা ভালো করে ধুয়ে নেওয়ার পর ছানা থেকে চেপে চেপে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। অবশ্যই ছানা থেকে খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, তা না হলে কচুরি বেলার সময় পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে। আপনারা চাইলে এই ছানাটা জল ঝরিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ছানার মধ্যে যে জলটা আছে শুকিয়ে নিতে পারেন। খুব ভালো করে ছানার জলটা ঝরিয়ে নেওয়ার পর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন ছানার মধ্যে একটুও জল নেই। আবারও বলছি, ছানার মধ্যে জল থাকলে কচুরি বেলার সময় পুর বাইরে বেরিয়ে আসবে। একটা কাঁচা লঙ্কাকে একদম মিহি করে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। অল্প করে ধনেপাতা কুচি দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আর অন্য কোনো মশলা দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন, যেমন ভাজা জিরের গুঁড়ো বা অল্প করে গরম মশলা গুঁড়ো।
সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলেই ছানার পুর তৈরি হয়ে যাবে। ছানার পুরটা তৈরি করে নেওয়ার পর যে ময়দাটা মেখে রেখেছিলাম আবারও একটু ভালো করে মেখে নেব। তারপর এই ডো থেকে লেচি কেটে নিতে হবে। লুচি করার জন্য যেমন লেচি কাটা হয় তার থেকে একটু বড় করে লেচি কাটতে হবে। লেচিগুলো কেটে নেওয়ার পর ভিজে কাপড় ঢাকা দিয়ে এক সাইডে রেখে একটা করে লেচি নিয়ে প্রথমে গোল করে নিতে হবে, তারপর একটা বাটির শেপ দিয়ে নিতে হবে। ভালো লাগলে এইভাবে একবার ছানার কচুরি বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে করে একটা বাটির শেপ দিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প করে ময়দা এইভাবে করে লাগিয়ে নিতে হবে। এবার এক চামচ ছানার পুর এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পর একটু চেপে চেপে দিতে হবে। তারপর আবারও একটু ময়দা এর ওপরে ছড়িয়ে দিয়ে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। অবশ্যই মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, তা না হলে পুর বাইরে বেরিয়ে আসতে পারে। যে কোনো কচুরি তৈরি করার জন্য পুরটা যদি একদম শুকনো শুকনো করে তৈরি করে নেওয়া যায় তাহলে কচুরি বেলার সময় পুর বাইরে বেরিয়ে আসবে না। মুখটা খুব ভালো করে বন্ধ করে দেওয়ার পর এইভাবে করে একটু গোল করে নিয়ে চেপে চেপে দিতে হবে। অল্প করে সাদা তেল দিয়ে কচুরিটা হালকা হাতে বেলে নেব। আপনাদের যদি তেল দিয়ে বেলতে অসুবিধা হয় তাহলে অল্প করে আটা বা ময়দার গুঁড়ো ছড়িয়ে বেলে নিতে পারেন, তবে খুবই অল্প করে দিয়ে বেলে নিতে হবে। খুব চেপে চেপে কচুরি বেলতে যাবেন না, তাহলে পুর বাইরে বেরিয়ে আসতে পারে। দেখুন একটা কচুরি বেলে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে সবগুলো কচুরি বেলে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। এই কচুরিগুলো শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগে। কয়েকটা কচুরি বেলে নেওয়ার পর ভেজে নেব। তার জন্য কড়াইতে একটু বেশি করে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে একটা করে কচুরি দিয়ে ভেজে নেব। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর কচুরি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। কচুরি তেলের মধ্যে দেওয়ার পর এইভাবে করে একটু তেল ছিটিয়ে দিলেই দেখবেন প্রত্যেকটা কচুরি খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন একটা কচুরি ভেজে নেওয়া হয়ে গেল। এইভাবে করে সবগুলো কচুরিকে ভেজে নিতে হবে। প্রথম দু একটা কচুরি ভাজার সময় কম বেশি কচুরি ফুলতে পারে, তারপরে তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে প্রত্যেকটা কচুরি খুব সুন্দরভাবে ফুলবে। কচুরিগুলো ভেজে নেওয়ার পর একটা কচুরিকে আমি হাতের মধ্যে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। ছানার এই কচুরিগুলো খেতে দারুণ লাগে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।